সকলকে welcome জানাচ্ছি আমার YouTube channel A to Z Learning Zone। আজকে 29/8/2025 West Bengal Central School Service Commission থেকে এটি নোটিফিকেশন পাবলিশ করেছে এবং নোটিফিকেশনটি হচ্ছে নন টিচিং স্টাফ রিলেটেড, অর্থাৎ যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি নোটিফিকেশন আসার জন্য ওয়েট করছিলেন, আপনাদের জন্য গুড নিউজ আছে। এই গ্রুপ সি এবং গ্রুপ ডি রিলেটেড নোটিফিকেশন আজকে পাবলিশ করেছে West Bengal Central School Service Commission থেকে এবং এই নোটিশে তারা কি উল্লেখ করেছে এটা আপনাদেরকে জানাবো। প্রথমত বলে রাখি যে নন টিচিং স্টাফ অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি নেবে, এই রিলেটেড কিন্তু একটা ডিটেলস নোটিফিকেশন কিন্তু আপনাদেরকে 31 তারিখে দেবে, অর্থাৎ 31/8/2025-এ পাবলিশ করা হবে। আজ জাস্ট একটা শর্ট নোটিফিকেশন এটা দেওয়া হয়েছে এবং সেখানে কয়েকটি বিষয় উল্লেখ করে দিয়েছে। প্রথমত আপনাদের এখানে যে ভ্যাকেন্সিসগুলো সেটা কিন্তু বলে দিয়েছে। গ্রুপ সিতে ক্লার্ক পদের জন্য ভ্যাকেন্সি আছে 2989টা এবং গ্রুপ ডির জন্য ভ্যাকেন্সি আছে 5488টা। এবং সেখানে এবং আরও কয়েকটি বিষয় উল্লেখ করেছে। প্রথমত আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারছেন 16/9/2025 বিকাল 5টা থেকে এবং করতে পারবেন 31/10/2025 পর্যন্ত, অর্থাৎ 16/9/2025 থেকে 31/10/2025 পর্যন্ত কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। And fees may be deposited up to 31/10, অর্থাৎ আপনাদের পেমেন্টও করতে পারবেন 31/10/2025 11টা 59, অর্থাৎ রাত 12টা পর্যন্ত। এবং সে সাথে বলে রাখি যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে দিয়েছে www.westbengalssc.com, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাদেরকে সেই নোটিফিকেশনটা অনুযায়ী কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে এবং সেই সাথে ডিটেলস যে নোটিফিকেশন সেটা কিন্তু এই ওয়েবসাইটে পরবর্তী সময় 31/8/2025-এ কিন্তু দিয়ে দেবে, আর যখনই দেবে সেটা আপনাদেরকে জানানো হবে। এই হচ্ছে বিষয়, অর্থাৎ নোটিফিকেশনে যারা ওয়েট করছেন যে কবে থেকে আপনাদের ফর্ম ফিল আপ শুরু হবে, আজই নোটিফিকেশন পাবলিশ করেছে এবং এটা SLST অর্থাৎ আপনারা প্রত্যেকে জানেন যে স্টেট লেভেল সিলেকশন টেস্টের মাধ্যমে কিন্তু এই নিয়োগটা হবে। তাই এই বিষয়টা আপনাদের জানা ছিল। প্রত্যেকে সুস্থ ভালো থাকবেন, বাই।